আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ভাইরাল ড্রেসের ড্রয়িং ভিডিওটি। তো এই ভাইরাল ডিজাইনের ড্রেসটি কিন্তু বর্তমানে খুবই পপুলার। তো খুব সহজভাবে কিভাবে ড্রয়িং করে আপনারাও ঘরে বসে এই ভাইরাল ডিজাইনের ড্রেসটি নিজেরাই বানিয়ে নিতে পারেন, এজন্য আমি খুব সহজভাবে ড্রয়িংটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে কুর্তির সাথে আমি যে প্লাজো প্যান্টটা বানিয়েছি সেটার ড্রয়িং ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। তো kurti এবং প্যান্টের ড্রয়িংটা যেহেতু আমি একই ভিডিওতে শেয়ার করেছি আপনাদের সাথে, এই জন্য ভিডিওটি একটু লং হয়ে গিয়েছে। তো ড্রয়িংয়ের এই ভিডিওটি যেহেতু অনেকটাই লং হয়ে গিয়েছে, এই জন্য আমি সেলাই টিউটোরিয়ালটা আর এই ভিডিওর সাথে অ্যাড করিনি। তো পরবর্তীতে সেলাই টিউটোরিয়ালটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো এই ভিডিওটি যেহেতু একটু লং হয়ে গেছে, তো আশা করছি আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমি এখানে যে কুর্তিটার মধ্যে ড্রয়িংটা করে নেব এটা ছিল বারো বছর বয়সের, আর এই kurti ডিজাইনটা ছিল কাস্টমাইজ করা। তো এই জন্য আমি কিন্তু এই বাটন প্লেটটা একদম ফিক্সড করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু খোলাও রাখতে পারেন, খোলা রেখে বাটন লাগিয়ে বোতাম ঘর করে নেবেন। তো কুর্তির ডিজাইনটা মূলত খোলাই ছিল, তো যেহেতু কাস্টমাইজ করা ছিল এই জন্য আমি এটা অ্যাডজাস্ট করে দিয়েছি। তো এখানে আমি ড্রয়িং করার জন্য সাদা কালারের অর্থাৎ সিলভার কালারের যে জেল পেনটা আছে, গ্লিটার জেল পেনটা, আমি সেই পেনটা নিয়েছি। তো আপনারা এই ধরনের কলমগুলো যে কোনো লাইব্রেরিতে অর্থাৎ যেখানে খাতা কলম বিক্রি করে বাচ্চাদের, সেখানেই কিন্তু খুঁজলে পেয়ে যাবেন। অথবা আপনারা চাইলে যে মম রঙগুলো পাওয়া যায়, ডায়মন্ডের যে মম রঙগুলো আছে সুতার, সেগুলো যে সাদা কালার অথবা হলুদ কালার মম রঙটা দিয়েও কিন্তু আপনারা এই এই ড্রেসের মধ্যে ড্রয়িংটা করে নিতে পারেন। কারণ ডার্ক কালারের মধ্যে সাদা বা হলুদ এগুলো কিন্তু দেখা যায়। চাইলে আপনারা কলম দিয়েও করে নিতে পারেন, অথবা সাইন পেনের কালিও কিন্তু ওয়াশ করলে উঠে যায়। তো সেই সাইন পেন দিয়েও কিন্তু আপনারা চাইলে ড্রয়িংটা করে নিতে পারেন। তো আমি যেহেতু ভিডিও করছি, তো ভিডিও করার জন্য আমি এখানে সাদা জেল পেনটাই নিয়েছি, কারণ ভিডিওর মধ্যে কিন্তু কলমের কালিটা ডার্ক কালারের ড্রেসের মধ্যে তেমনভাবে বোঝা যাবে না, এজন্য আমি এই গ্লিটার জেল পেনটা নিয়েছি। তো আমি যখনই যেটা পাই হাতের কাছে সেটা দিয়েই কিন্তু ড্রয়িং করি। অনেক আপুরাই কিন্তু কমেন্ট করে জানতে চান যে আপু কী কলম দিয়ে কী ধরনের পেন দিয়ে ড্রয়িংটা করে থাকেন। তো আমি ড্রেসের কালার বুঝে এক এক সময় এক এক রকমের পেন দিয়ে বা পেন্সিল দিয়েও কিন্তু আমি ড্রয়িংটা করে থাকি। তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু কুর্তির মধ্যে আমি অনেকটাই ডিজাইন করে নিয়েছি। এখানে আমি দেখুন কয়েকটা ফুল একই রকম ডিজাইন করে এঁকে নিয়েছি, কয়েকটা বড় এবং কিছুটা মাঝারি শেপের সাইজে আমি কিন্তু ফুলগুলো এলোমেলোভাবে ড্রয়িংটা করে নিয়েছি। আর মাঝে কিন্তু কিছু ডাল এবং পাতা দিয়েছি ছোট ছোট। তো খুবই সহজভাবে কিন্তু আমি পাতাটা দিয়েছি। দেখুন, আপনারা চেষ্টা করলেই কিন্তু এরকম সহজভাবে ড্রয়িংটা করে নিতে পারবেন। তো যেহেতু এই ড্রয়িংটা একদমই সহজ ছিল তাই কিন্তু আমি ফ্রি হ্যান্ডে করে নিয়েছি। অনেক সময় আমি ফ্রি হ্যান্ডে করে থাকি, আবার অনেক সময় দেখা যায় যে ডিজাইনগুলো একটু সুন্দর একই মাপের বা একই শেপের হয়ে থাকে, তখন কিন্তু আমি কাগজের মধ্যে ডিজাইনটা উঠিয়ে আমি কার্বন পেপারের সাহায্যে ড্রেসের মধ্যে ডিজাইনটা উঠিয়ে থাকি, অথবা আমি পেন্সিল দিয়ে প্রথমে ড্রেসের মধ্যে ড্রয়িংটা করে তারপরে আমি গাঢ় কালারের পেন দিয়ে আমি ডিজাইনটা উঠিয়ে থাকি। আপনারা যদি এরকম ড্রেসের মধ্যে সরাসরি ড্রয়িংটা করতে না পারেন, তাহলে কিন্তু প্রথমে কাগজের মধ্যে উঠিয়ে তারপরে ড্রেসের মধ্যে ডিজাইনটা উঠিয়ে নেবেন কার্বন পেপারের সাহায্যে। তো সেক্ষেত্রে আপনারা কাগজটা কিন্তু প্রথমেই এই বডির মাপে, অর্থাৎ যে কুর্তিটার বডি মাপ আছে সেই মেজারমেন্ট অনুযায়ী কাগজটা নিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের ডিজাইনটা করতে সুবিধা হবে। এবং আপনারা প্রথমে পেন্সিল দিয়ে কাগজের মধ্যে ড্রয়িংটা করে নেবেন, এতে করে কিন্তু আপনারা খুব সহজেই রাবারের সাহায্যে আবার মুছে ডিজাইনটা ঠিক করে নিতে পারবেন। তো এইভাবে করে কাগজের মধ্যে ড্রয়িংটা করে কিন্তু আপনারা খুব সহজে কার্বন পেপারের সাহায্যে ডিজাইনটা ড্রেসের মধ্যে উঠিয়ে নিতে পারবেন। আর যারা মোটামুটি ড্রয়িং পারেন তারা কিন্তু ড্রেসের মধ্যে প্রথমে পেন্সিল দিয়ে ড্রয়িং করে নিতে পারেন। এতে করে কিন্তু আপনাদের ড্রেসের মধ্যে যদি একটু ডিজাইনটা আঁকাবাঁকাও হয় তাহলে কিন্তু সেটা ওয়াশের পরে উঠে যাবে। আর পেন্সিল দিয়ে করলে সেলাইয়ের পরে সেটা দেখাও যায় না। তো কলম দিয়েও করলেও সেলাইয়ের পরে সেটা দেখা যায় না, তবে সেভাবেই সেলাইটা করে নিতে হয়। তো দেখুন, এক পাশে কিন্তু কুর্তির ডিজাইনটা করে নেওয়ার পরে আমি আরেক পাশটাও করে নিচ্ছি। তো এই কুর্তির ডিজাইনটা কিন্তু এক পাশের মতো আরেক পাশটা হবে না, একটু ভিন্ন হবে। তো আমি এই ভিন্নভাবে কিন্তু ড্রয়িংটা করে নিচ্ছি। তো যেহেতু এই কুর্তির ডিজাইনটা আমার কাস্টমাইজ করা ছিল, তো সেই ডিজাইন অনুযায়ী কিন্তু আমি কুর্তির ডিজাইনটা করে নিচ্ছি। এখানে দেখুন আমি ফুলের পরিমাণটা কিন্তু একটু কম দিয়েছি। এখানে আমি পাতা এবং ডালপালার পরিমাণটা বেশি দিয়েছি এই পাশটাতে। আর ছোট ছোট যে ফুলগুলো আমি ড্রয়িং করছি এগুলো কিন্তু বড় ফুলের যেই কাজটা আমি করে নেব, বড় ফুলের যেই সুতা দিয়ে কাজ করব সেম সুতা দিয়েই কিন্তু আমি ছোট ফুলের কাজটাও করে নেব। তো দেখুন এই পাশটা যে যেরকম করে করেছি আমি, এই পাশটা কিন্তু একদমই আলাদা। তবে ড্রয়িংটা কিন্তু অনেকটাই সহজ, আপনারা যে কেউ চেষ্টা করলেই কিন্তু এই ড্রয়িংগুলো করে নিতে পারবেন, খুবই সহজ কিন্তু। আর এই সহজ ডিজাইনের এই kurti ডিজাইনটা কিন্তু বর্তমানে খুবই পপুলার, বলতে গেলে সব পেজেই কিন্তু এই ধরনের ড্রেসের ডিজাইনগুলো দেখা যায়। তো এই viral kurti ডিজাইনটা কিন্তু ফেসবুক, ইনস্টাগ্রাম এবং টিকটকে অনেক বেশি Viral.
আর ইউটিউবে কিন্তু অনেক পরে আমি কিছু কিছু চ্যানেলে সেলের জন্য যেই ভিডিওগুলো আছে সেগুলো দেখেছি, তবে এরকম ড্রয়িং ভিডিওগুলো কিন্তু আমি কোনো চ্যানেলেই দেখিনি। হাতের কাজের জন্য কিন্তু আমি প্রথম এই ডিজাইনটা করে নিয়েছি, ভাইরাল ডিজাইনের এই kurti ডিজাইনটা। তো আপনারা আমার এই ভিডিওটি দেখে কিন্তু আপনারাও চাইলে এই ভাইরাল ডিজাইনের কুর্তিটা ডিজাইন করে নিতে পারেন। তো উপরের দিকে দেখুন আমি ড্রয়িংটা করে নেওয়ার পরে এখন নিচের দিকে কিন্তু আমি ড্রয়িংটা করে নিচ্ছি। তো নিচের দিকে কিন্তু আমি বিভিন্ন ডিজাইনের ফুলের ডিজাইনটা করে নিচ্ছি। তো এখানে ডিজাইনটা মূলত ছিটা ছিটা হবে, এখানে আমি সে অনুযায়ী ছিটা ছিটা করে তারপরে ডিজাইনটা করে নিচ্ছি। তো এক একটা ডিজাইন এক এক রকম হচ্ছে। দেখুন এখানে আমি প্রথমে একটি ফুল এবং পাতার একটি ঝাড় করে নিলাম, আর মাঝখানে আমি ছোট একটি ফুল এবং পাতা দিয়ে একটি ডিজাইন করলাম। তো এভাবে করে কিন্তু বিভিন্ন রকম ফুল, ডালপালা, লতা পাতা দিয়ে কিন্তু আমি নিচের দিকে ছিটা ডিজাইনটা করে নিয়েছি। তো এই ভাইরাল ডিজাইনের কুর্তির মধ্যে কিন্তু এক একজনে এক এক রকমভাবে ডিজাইনটা করে থাকে, তবে ডিজাইনগুলো এক এক সেম না হলেও প্রায় কাছাকাছি ডিজাইন। যেমন বুকের পাশটাতে একটু গর্জিয়াস এবং নিচের দিকে ছিটা, আর যেই মেকিং প্রসেসটা কুর্তির সেটা কিন্তু প্রায় সেম। অনেকে কিন্তু আবার এই কুর্তির নিচের দিকে শুধু লেজি ডেজি ফুলের যে কাজটা আছে একদমই সহজ সেটাও করে থাকে। তো আমি কিন্তু কাস্টমাইজ অনুযায়ী করে নিয়েছি। এখন দেখুন আমি হাতার মধ্যে একটি প্রজাপতি এঁকে নিচ্ছি, খুবই সিম্পল ফুলের মতো কিন্তু এই প্রজাপতির ডিজাইনটা হবে, একদম সিম্পল। সেলাইয়ের পরে কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। তো দেখুন আমি পুরোটা kurti ডিজাইন করে নিয়েছি। এখন আপনাদেরকে আমি এই প্যান্ট প্লাজোর ড্রয়িংটা করে দেখাচ্ছি। দেখুন তো সালোয়ারের মধ্যে একইভাবে কিন্তু আমি ডিজাইনটা করে নেব। তো সালোয়ারের মধ্যে ডিজাইনটা একটু ভিন্ন হবে। আর এই সালোয়ার মধ্যে ড্রয়িংটা করে নেওয়ার জন্য এখানে আমি ডার্ক কালারের যে পেন্সিলটা আছে সেটা ব্যবহার করেছি। তো যেহেতু এটা সাদা সালোয়ার এই জন্য আমি প্রথমে একটু হালকা করে ড্রয়িংটা করে নিয়েছি, যাতে করে একদম ভালো করে ড্রয়িংটা করে নেওয়ার সময় আঁকা বাঁকা না হয়। আঁকা বাঁকা হলে কিন্তু দেখতে ডিজাইনটা সুন্দর লাগবে না, এজন্য আমি আগেই হালকা করে ডিজাইনটা করে নিয়েছি। তো দেখুন এখানে প্রথমে কিন্তু আমি দুইটি লতা দিয়ে পাতা আমি করে নিয়েছি, তারপরে ছোট একটি ডাল করে নিলাম। এখন দেখুন ছোট্ট একটি ফুলের ঝাড় করে নিচ্ছি আমি। এখানে তিনটি ফুল দিয়ে একটি ফুলের ঝাড় এবং পাতা দিয়ে একটি ডিজাইন করে নিলাম। এরপরে আমি দেখুন আরেকটি ডালের মতো ফুল, যেই ফুলটা আছে এটা কিন্তু অনেকটাই পেঁয়াজ ফুলের মতো। তো পেঁয়াজ ফুলটা কিন্তু অনেকটা এরকম দেখা যায়। তো রিয়েলি কিন্তু পেঁয়াজ ফুলটা অনেকটাই ঘন হয়, তবে এখানে ড্রয়িংটা করার ক্ষেত্রে একটু ফাঁকা ফাঁকা, যেহেতু এটা হাতের কাজ হবে তো হাতের কাজ করার ক্ষেত্রে কিন্তু একটু জায়গা রাখতে হবে, তা না হলে কিন্তু কাজটা করে নেওয়া যাবে না। তো পেঁয়াজ ফুলের মতো এরকম ঘাস ফুলও কিন্তু আপনারা যেই পরিত্যক্ত জায়গার মধ্যে ঘাস ফুলগুলো হয়ে থাকে সেখানে দেখতে পাবেন। বিশেষ করে গ্রামে কিন্তু এরকম ফুলগুলো দেখা যায় খুব সহজেই।
তো এখানে আমি এই ফুলের ডিজাইনটা করে নেওয়ার পরে এরপরে কিন্তু আমি আরও একটি ফুলের ঝাড় করে নিচ্ছি। তো এই ফুলের ঝাড়টার মধ্যে কিন্তু আমি অনেকগুলো ফুল এঁকে নেব। দেখুন খুবই সহজভাবে কিন্তু আমি এই ফুলের ড্রয়িংটা করে নিচ্ছি। তো আপনারা এইভাবে ফ্রি হ্যান্ডে যদি ড্রয়িংটা করে নিতে না পারলেন তাহলে তো বললামই কাগজের মধ্যে ড্রয়িংটা করে নেবেন। এই প্যান্ট প্লাজোর মাপেও আপনারা একটা কাগজ নিয়ে তারপরে কাগজের মধ্যে ড্রয়িংটা করে নেবেন। তো সেক্ষেত্রে ফুলের কাজটা যদি না করতে পারেন তাহলে কিন্তু আপনারা যেই ছোট ছোট কৌটার ক্যাপগুলো আছে সেই ক্যাপের মধ্যে ক্যাপের মাপে বৃত্ত এঁকে নেবেন। বৃত্ত এঁকে তারপরে কিন্তু এই ফুলের ডিজাইনটা খুব সহজভাবেই করে নিতে পারবেন। তো আমি যেহেতু ফ্রি হ্যান্ডে এই ড্রয়িংটা করে নিচ্ছি এই জন্য আমি আর কৌটার ক্যাপ দিয়ে কিন্তু ড্রয়িংটা করে আপনাদের দেখাইনি। তো এর আগে কিছু ভিডিওর মধ্যে মনে হয় আমি কৌটার ক্যাপ দিয়ে ড্রয়িং করে দেখিয়েছি। তো আপনারা আমার চ্যানেলে ঢুকে তারপরে যদি খোঁজেন তাহলে কিন্তু পেয়ে যাবেন কিভাবে আমি ক্যাপের কৌটার ক্যাপ দিয়ে তারপরে ফুলের কাজটা করে নিয়েছি। তো দেখুন এখানে ফুলের ঝাড়টা করে নেওয়ার পরে কিন্তু আমি আবার একটি লম্বা করে পাতা এঁকে নিচ্ছি ছোট ছোট। তো এগুলো মূলত লেজি ডেইজি সেলাই দিয়ে হবে, এই পাতাগুলো খুবই সহজ। তো দেখুন খুব সহজেই কিন্তু আমি নিচে কিছু পাতা আর তারপরে ডালপালা দিয়ে ড্রয়িংটা করে নিচ্ছি। এখন দেখুন আমি আরও একটি ফুলের ঝাড় করে নিচ্ছি। এই ফুলের ঝাড়টা মূলত একটু ছোট। তো এভাবে বিভিন্ন ধরনের ফুল, লতা পাতা এবং ডাল দিয়ে কিন্তু এই বনফুলের ডিজাইনটা করে নেওয়া হয়। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সেলাই ভিডিও দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখনই কোনো নতুন নোটিফিকেশন দিব সঙ্গে সঙ্গে কিন্তু আপনারা সেটা পেয়ে যাবেন। আর নোটিফিকেশন পেলে আপনাদের প্রোফাইলে যদি ভিডিওটা শো না করে তাহলে কিন্তু আপনারা পরেও দেখে নিতে পারবেন নোটিফিকেশন চেক করে। তো দেখুন আমি একটি সালোয়ারের পা এঁকে নিয়েছি। তো এভাবে করে আমি সেমভাবে সালোয়ারের আরেকটি পায়ের অংশ আমি এঁকে নিয়েছি। তো আজকে আপনাদেরকে ড্রয়িং ভিডিওটা দেখিয়ে দিলাম। পরবর্তীতে সেলাই টিউটোরিয়াল নিয়ে হাজির হব খুব শীঘ্রই ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।